আর বর্ষার মৌসুমে তারা আমাদেরকে ভাসিয়ে দিতে চায়। আমরা বলে দিতে চাই, জুলাই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশে ভারতীয় আগ্রাসনের কবর রচিত হয়েছে। আর যদি বাংলাদেশের উপর আগ্রাসী প্রচেষ্টা চালানো হয়, তাহলে ভারতের সেভেন সিস্টার্সকে ভাসিয়ে দেওয়া হবে। আমরা বলতে চাই, আমাদের উপর বহু আগ্রাসন চালানো হয়েছে, বছরের পর বছর ধরে আমাদেরকে রুখে দেওয়া যায়নি। এখন বাংলাদেশ ছাত্র জনতার বাংলাদেশ, এ বাংলাদেশ কোন দিল্লির চোরের বাংলাদেশ নয়। আমরা বলতে চাই, অবিলম্বে আন্তর্জাতিক নীতির আলোকে বাংলাদেশের সাথে পানি বন্টন চুক্তিতে বসতে হবে। আর কোন তামাশাই বাংলার ছাত্র সমাজ মেনে নেবে না। যদি আমার দেশের মানুষের উপর আঘাত আসে, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যেমন লড়াই করেছি, ভিনদেশি তথাকথিত প্রভুদের বিরুদ্ধে যুদ্ধ করব। বাংলার মাটিতে আর কোন আগ্রাসনকে আমরা মেনে নিব না। আমরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছি, আমরা পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করেছি, আমরা আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, আমরা সমস্ত জুলুমকে দূর করেছি। ভারতকে ঘুরিয়ে দিতে আমরা প্রস্তুত আছি। আমরা শুধু বলতে চাই, প্রতিবেশী রাষ্ট্র, আমরা শান্তি চাই, আসুন শান্তিতে বসি, আমরা চুক্তি করি, যেই নদী আপনার এই নদী আমার, এই নদীর পানি শুকনো মৌসুমে আমার অধিকার, এটি কোনো দাবি নয়, এটি আমাদের 16 কোটি জনতার অধিকার। এই অধিকারের উপর যদি হস্তক্ষেপ হয়, তাহলে অধিকারের জন্য আমরা ঠিক সেভাবে জীবন দিব যেভাবে তিতুমীর লড়াই করেছেন। আমরা বলতে চাই, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখান থেকে আমরা আওয়াজ তুলছি, এই আওয়াজ সারা বাংলায় ছড়িয়ে দিতে একটু সময় লাগবে না। যদি এই দেশে বসে থাকা চোরেরা, দালালেরা এখনো সাবধান না হয়, যদি ভারত সরকার এখনো বাংলাদেশের সাথে চুক্তিতে আর কোন তামাশা থেকে পরিহার না করে, তাহলে তাদের বিরুদ্ধে ওই বাংলাদেশ থেকে যুদ্ধের ঘোষণা আসতে পারে। আমরা আমাদের নবগঠিত সরকারের প্রতি আহ্বান জানাই, আমাদের পানির হিস্সা আদায়ে কঠোর অবস্থান করুন। ছাত্র জনতা আপনাদের সাথে রয়েছে। আমরা বলতে চাই, এ বাংলাদেশ আমরা পুনর্গঠন করতে চাই। আমরা শহীদ আবরার ফাহাদকে ভুলি নাই, যে আবরার ফাহাদ ফেনী নদীর কথা বলতে গিয়ে শহীদ হয়েছিলেন, সেই আবরার ফাহাদকে স্মরণ করছি এবং তার সেই দেখিয়ে দেওয়া পথে লড়াই করে জীবন দেওয়ার জন্য আমরা সবাই প্রস্তুত আছি তো?
অতএব আমরা বলতে চাই, আমরা অতি শীঘ্রই ভারতের অনৈতিক চুক্তি, ভারতের চাপিয়ে দেওয়া জুলুম অবিলম্বে প্রত্যাহার করতে হবে। বাংলাদেশ সরকারের সাথে ন্যায্য চুক্তিতে আবদ্ধ হতে হবে। একই সাথে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা সহ মিডিয়ার মাধ্যমে সারা দেশের মানুষকে দক্ষিণাঞ্চল সহ আশঙ্কায় থাকা উত্তরাঞ্চলের মানুষের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান করছি।